আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো জাতীয় রাজস্ব বোর্ডে একশো চোদ্দটি পদে বিশাল জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ যে আজকের এই জাতীয় রাজস্ব বোর্ডের সার্কুলারের এ টু জেড আলোচনা করবে এই ভিডিওতে। তো সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমি আর কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। তার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, আত্মীয় স্বজন এবং বন্ধু যদি কেউ চাকরি প্রত্যাশী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন যদি তাকে ভালোবেসে থাকেন। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাব। তো আমি ভিডিওর শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনাদের আবেদন করতে প্রয়োজন পড়বে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আমি এই তথ্যগুলো আপনাদেরকে একটু পরে দেখাবো। আমি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, প্লট এফ এক এ, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। তারিখ তেইশ মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো ভিউয়ার্স, এই চাকরিটির চাকরির নিয়োগটি কিন্তু ছয় তারিখে প্রকাশিত হয়েছে। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, প্রশাসন দুই, সমন্বয় শাখা এর স্মারক নং শূন্য আট পয়েন্ট শূন্য শূন্য পয়েন্ট শূন্য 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 পয়েন্ট শূন্য দুই তিন পয়েন্ট এক এক পয়েন্ট শূন্য শূন্য এক পয়েন্ট শূন্য সরি দুই শূন্য পয়েন্ট ছয় ছয় চার, তারিখ এক এক দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূলে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নে বর্ণিত পদসমূহের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে H T T P slash N B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আশা করি যতটুক পড়লাম এতটুক সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এখন আমি দেখাবো যে কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটি আমি বুঝিয়ে দিব আপনাদের এবং দেখাবো। আমি একটু জুম ইন করে নিই। দেখুন, ফার্স্টে আছে পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেড। এখানে শূন্য পদ সংখ্যা আছে চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাডাপটিভ টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডের বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নং শূন্য আট দশমিক শূন্য এক দশমিক শূন্য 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 দশমিক শূন্য শূন্য এক দশমিক শূন্য চার দশমিক শূন্য শূন্য এক দশমিক দুই চার আট শূন্য চার এর মাধ্যমে জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদসমূহে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এই সার্কুলারের পূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমরা এবার দেখব দুই নম্বর। দুই নম্বরের পদে আছে উচ্চমান সহকারী, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা বাইশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে। ক, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
তিন নম্বরে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গ্রেডের একটি পদ, শূন্য শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ টাইপ রাইটিং এর গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো এখানেও কিন্তু সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চার নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহকারী, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, শূন্য পদের সংখ্যা নয়টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে ক কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ রাইটিং এর গতিসহ computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানেও কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে আছে data entry data entry control operator, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা চৌত্রিশটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সরকারের সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেলে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসারে ক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই এ টু জেড ক্লিয়ারলি বুঝতে পেরেছেন আমাদের কোথা কোন কোন পদে কতগুলো লোক নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। তো যাই হোক, আমরা পরবর্তী কনসেপ্টটা দেখি। তো এখন পর্যন্ত এই ভিডিওটি সম্পূর্ণ মানে এই পর্যন্ত যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তো আশা করি সবাই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই হোক, যদি কেউ চাকরি প্রত্যাশী থেকে থাকে তার কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে হয়তো তার একটু উপকার হতে পারে। আর আরেকটি কথা বলে রাখি যে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক তো করবেনই, আর আমাদের ভিডিওটি ভিডিওগুলো আপনাদের জন্য কতটুকু হেল্পফুল হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট উল্লেখ করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এবং আমার ভিডিও উপস্থাপনের উপস্থাপনের করার যে মাধ্যমটি রয়েছে যেমন ভিডিওর রেজুলেশন অথবা আমার ভয়েস যদি কোনো প্রকার শুনতে বা বুঝতে সমস্যা হয় বা কোথাও ভুল ত্রুটি বিচ্যুতি যদি কিছু থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে ধরিয়ে দিবেন, তাহলে আমি আমাকে শুধরিয়ে নেওয়ার নেওয়ার চেষ্টা করব। যদি কোনো সমস্যা থেকে থাকে আমি সেটা সমাধান করার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন অনলাইনে আবেদন করার কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো জেনে নিব। এক নম্বর আছে, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। দুই নম্বরে আছে প্রার্থীর বয়স। সকল পদে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে ক্রমিক নং দুই তিন চার নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। তিন নম্বরে আছে, সকল প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। চার নম্বরে, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। পাঁচ নম্বরে আছে, সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ছয় নম্বরে, অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক, পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P slash N B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা থেকে। তো আমাদের এখানে কিন্তু এই সার্কুলারের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এগারো তারিখ সকাল নয় নয় ঘটিকা থেকে। তো এখানে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা পর্যন্ত। তো বিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। গ, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ. প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। উম নম্বর আছে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো আমি সবসময় বলে থাকি যে আমরা সবাই এই আবেদনগুলো বা এই অ্যাপ্লিকেশনগুলো করে থাকি বিভিন্ন টেলিকম থেকে, অনলাইনের দোকান থেকে, যার কারণে তারাই আমাদের সবকিছু কমপ্লিট করে দেয়। তো এই এস এম এস প্রেরণের এই নিয়মটা তারা খুব ভালোভাবেই জানে এবং তারা নির্ভুলভাবেই আমাদের সবকিছু কমপ্লিট করে দেবে। তো সেক্ষেত্রে এই এই বিষয়টুকু আমাদের না জানলেও চলবে, তাই আমি এই বিষয়টি স্কিপ করে যাচ্ছি। তারপরে আপনাদের আবেদন ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দেব। তো দেখুন, পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বাবদ বারো টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ছয় টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট ছাপ্পান্ন টাকা আবেদনের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু শর্ত আছে, সেগুলো আমরা একটু দেখে নিব। এই যে ডিক্লারেশন, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইন আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুযায়ী বাছাইকৃত প্রার্থীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদের এক সেট ফটোকপি দাখিল করতে হবে।
ক, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ। খ, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড এর বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। গ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। ঘ, সকল কোটার দাবির সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ প্রমাণক। উম প্রার্থীর পরি সরি জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ। তো এক্ষেত্রে যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র দিলেই হবে, আর যদি সেটা না থাকে তাহলে জন্ম নিবন্ধনের সনদ নিয়ে যেতে হবে সঙ্গে। চ, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিকেশন কপি ও প্রবেশপত্রের কপি, অ্যাডমিট কার্ড। স, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তীতে জাতীয় রাজস্ব বোর্ড এর নোটিশ বোর্ড ও website W W W dot N B R dot gov dot B D এর মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। তো ভিউয়ার্স, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি এ পর্যন্ত ছিল। তো আগ্রহী প্রার্থীরা যারা আবেদন করবেন তারা দ্রুত আবেদন করবেন, কারণ এখানে সময় খুবই কম। তো হাতে পর্যাপ্ত সময় নিয়ে আবেদন করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চাকরির জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে থাকুন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।